নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল প্রায় 8টা বেজে গিয়েছে। তো আজকে প্র্যাকটিস করে আসার পর হাতে এতটুকু সময় ছিল না, তো হাজব্যান্ডও কাজে বেরোবে, তাই কোনো দিকে না তাকিয়ে তড়িঘড়ি আগে হাজব্যান্ডের খাবারটাই রেডি করার জন্য এখানে চলে এসেছি রান্নাঘরে। তো এখন তো প্রতিদিনই উনি ডালিয়া খেয়ে বেরোন, অন্য কিছু দেওয়া হয় না, রুটিও করা হচ্ছে না বা ভাতও খেতে দিচ্ছি না, কারণ তার সুগারের পরিমাণটা একটু বেড়ে গিয়েছে। তো সেই কারণে ঘরে যে সমস্ত সবজিগুলো ছিল তাই দিয়ে ডালিয়াটা এখানে বসিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত ঘরও ঝাড় দিইনি, বাসনও মাজিনি। তো আগে সোজা চলে যাব, ঘরটা ঝাড় দিয়ে নেব। তো আমার মনে হলো খাবারটা বসিয়ে দিলে ওটা হতে থাকবে, ততক্ষণে আমি ঝাড়টাও দিয়ে নিতে পারবো, তাই ওদিকে সময়টা আর ওয়েস্ট করিনি। কখনো কখনো বুদ্ধি করে কাজের ফাঁকে ফাঁকে এই সমস্ত কাজগুলো করে নিলে কি হয়, সময়টাও বেঁচে যায় এবং আপনার যে কাজটা প্রয়োজন সেটাও তড়িঘড়ি হয়ে যায়। তো যাই হোক, এই সমস্ত আইডিয়াগুলো আমাদের মতো গৃহিণীরাই ঠিক বার করে নেন তাদের কাজের সুবিধার জন্য, তাই না? এই সমস্ত স্মার্ট টিপসগুলি। তো যাই হোক, কাজ করতে করতে অভিজ্ঞতার ফলে এগুলো হয়েই যায়। তো এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর এদিকে ঘর ঝাড় দিতে দিতে আমার প্রেশার কুকারে যে খিচুড়িটা বসিয়েছিলাম ডালিয়ার, সেটাও হয়ে গিয়েছে। তো এটা ঠান্ডা হওয়ার জন্য এটাকে টেবিলে দিয়ে তারপরে ফ্যানটা চালিয়ে দেবো, কারণ গরম গরম খাবারটাও তো আবার খাওয়া যাবে না, তাই না? তো ততক্ষণে আবার বিছানাটাও গুছিয়ে নেবো। আর ভাবলাম একটু পাঁপড় ভেজে দিই, শুধু শুধু খাবে, তো একটু সঙ্গে পাঁপড় দিলে ভালো লাগবে। তো ডিম তো ছিল না, তাহলে ডিম সিদ্ধই করে দিতাম। তো আমি এখানে কড়াইতে তেল চাপিয়ে ঘরে গিয়েছিলাম, আর এরই মধ্যে দেখে হাজব্যান্ড এসে পাঁপড়টা ভাজা শুরু করে দিয়েছে। তো যাই হোক, আমার আরও একটু সুবিধে হলো। তো মাঝে মাঝে এইরকম ছোটোখাটো হেল্প, এমনকি বড় হেল্পও আমার হাজব্যান্ড করে দিয়ে থাকেন। তো এই তো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম, তো খেতে বসে পড়েছে, আর হাজব্যান্ড তার কাজেও বেরিয়ে গেছে। এবার সংসারের কাজগুলো আমি আর সোনা আছি, তো নিশ্চিন্ত মনে করতে পারবো। তো কদিন ধরেই ভাবছি বিছানার চাদরটা চেঞ্জ করব, সেটা তো আর হচ্ছে না। তো আজকে একদম ঠিক করে নিয়েছি, তাই আগেই হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম, আর তার সঙ্গে বালিশের কভারগুলো। আর সেই সঙ্গে এই বিছানার চাদর বালিশের কভারগুলো আজকে ভাবছি ধুয়েও দেবো। আমি এই কাজটা যতক্ষণে সারতে থাকবো ততক্ষণে একটা কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। আমার এক বোন বলেছিল যেদিনকে আমি ভিডিও দিতে পারি না সেদিনকে তো তাহলে শর্ট ভিডিও কিংবা সেই রিলেটেড কোনো মিনি ব্লগ দিতে পারি, কিন্তু আমি তো দিই না। আসলে এটা দেওয়ার একটু সুবিধে এবং অসুবিধে দুটোই আছে। সুবিধেটা হলো এই যে আমি যদি শর্ট ভিডিও বা মিনি ব্লগ ছাড়ি তাহলে কী হবে, চটজলদি আমার প্রচুর সাবস্ক্রাইবার বেড়ে যাবে, সেটাও জানি, ভিউজও হবে এবং আমার রিচটা যেমন আছে সেটা ডাউনে যাবে না। কিন্তু কী হয় বলো তো, যতদিন না আমার মনিটাইজেশন হচ্ছে, অসুবিধাটা এটাই, ওই যে ওখান থেকে যে ওয়াচ টাইমটা পাবো আমি শর্ট ভিডিও থেকে বা মিনি ব্লগ থেকে, সেটা না আমার ওয়াচ টাইমের সঙ্গে অ্যাড হবে না। হয়তো মিনি ব্লগেরটা অ্যাড হতে পারে, কিন্তু যেটা হয়তো কোনো শর্ট ভিডিও বানাবো যেটা, সেইগুলো অ্যাড হবে না, কারণ তার জন্য প্রপার যে ভিডিওগুলো বড় ভিডিও বানাই সেখান থেকেই ওয়াচ টাইমটা পাবো। আর আবার আরেকটা অসুবিধে এটাই, যারা শর্ট ভিডিও দেখতে দেখতে যদি অভ্যস্ত হয়ে যায় না, তাহলে এই বড় ব্লগ দেখ সত্যি যারা প্রকৃত ভালোবাসে সেরকম ভিউয়ার্স পাওয়া যাবে না, তখন ওই শর্ট ভিডিও দেখেই মানুষ চলে যাবে। এবার এরকম আমি প্রচুর চ্যানেল দেখেছি যাদের সাবস্ক্রাইবার প্রচুর, কিন্তু যখন বড় ব্লগ দেওয়া হয় তখন তার ভিউজটা একেবারেই কমে যায়। ওই শর্ট ভিডিওতেই প্রচুর পরিমাণে তারা ভিউজ পান, লাখ লাখ মিলিয়ন মিলিয়ন, কিন্তু ওটাতে তো কোনো কাজের আসে না, তাই না? আমার প্রয়োজন আমার বড় ভিডিও দেখে যারা প্রকৃত আমাকে ভালোবাসবে, আমি সেই ধরনের ভিউয়ার্স চাই। তবে হ্যাঁ, শর্ট ভিডিও দেবো যখন আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে তারপরে। আশা করি বোন তোমাকে বোঝাতে পারলাম। তো যাই হোক, ওখানে জামা কাপড় যা যা কাচবো সমস্ত কিছু সার্ফের জলে ভিজিয়ে দিয়ে চলে আসলাম এই ঘরটাতে। তো এই ঘরটা বেশ কিছুদিন ধরে অগোছালো হয়ে পড়ে আছে, তো চলো এটাকেও একটু গুছিয়ে নিই, কিন্তু এটা তোমাদের সঙ্গে আর শেয়ার করবো না, গুছিয়ে নেওয়ার পর তারপরে তোমাদের দেখাবো। আর টিভিটা তো ঠিক করার পর এই ঘরেই রেখেছি, সেটা তো আগের ব্লগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো যখনই ঝড় বৃষ্টি আসে তখনই কী করতাম, এর বিছানাপত্র সমস্ত কিছু গুটিয়ে একটা সাইড করে রাখি, কারণ হচ্ছে এর তো এখনও পাল্লা লাগানো হয়নি, তো দেখতেই পাচ্ছ। তো সেই কারণে যখন হাওয়া দেয় বা বৃষ্টির ঝাপট আসে তো সেই বালিশ তোষক সমস্ত কিছু ভিজে যায়, তাই এটাকে গুটিয়ে রাখতে হয়। আর বেশ কিছু জামা কাপড় ছিল এই ঘরটাতে, তো এখানে সেগুলো ভাঁজ করে নিলাম। তো দেখো সমস্ত কিছু গুছানোর পর আমার ঘরের লুকটা কেমন হয়েছে। তো আশেপাশে যেই জিনিসগুলো আছে এগুলো তো এখন থাকবেই, তো তবুও তার উপর একটু মোটামুটি বাসযোগ্য করে নিলাম, মানে আসলে একটু যাতে শুতে বসতে পারি। তারপরে সোজা চলে এলাম রান্নাঘরে। তো আজকে মাছের ঝোল রান্না করব। মাছটা অনেক আগেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম ধুয়ে, তো এখন ভেজে নিলাম। আর তারপরে যে সমস্ত জামা কাপড়গুলো ভেজা ছিল গতকালের একটু বেলা করে কেচেছিলাম, তো সেগুলো তুলে নিচ্ছি। আর যেগুলো কেচেছি এখন, তো সেগুলো এখন এই জায়গাটিতে মেলে দেবো। আর সোনা তো এই ঘরটায় বসে বসে এখন টিভি দেখছে, তো ওকে বললাম ঠিক আছে তুমি একটু আমাকে ক্যামেরাটা ধরে দাও, ততক্ষণ আমি এই জামা কাপড়গুলো এখানটা মেলে দিচ্ছি। এই পর্যন্ত আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর এই ধরনের ব্লগগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা তা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
মাছ ভাজা চাপিয়ে দিয়ে চলে গেছিলাম জামা কাপড়গুলো কাচতে। তারই মধ্যে কিছু সবজিপাতিও কেটে নিয়েছিলাম। আর এরই মধ্যে ঘরে এসে দেখি হাজব্যান্ডও চলে এসেছে। তো রোদ থেকে এসছে, ভাবলাম একটু লেবু জল বানিয়ে দিই, কারণ চিনি তো দেবো না। তাই এখানে নুন আর লেবু দিয়ে একটু ঠান্ডা জল অ্যাড করে শরবত বানিয়ে দিচ্ছি, কারণ সারাটা দিন বাইরে বাইরে রোদে গরমে কাজ করে আর প্রচুর পরিমাণে জল ঘাম হয়ে বেরিয়ে যায়, হ্যাঁ, শরীর তো এমনিতেই উইক হয়ে যায়। আমরা যারা ঘরে কাজ করি গৃহবধূরা, আমাদেরও হয়। তো মাঝে মাঝে এরকম যদি একটু নুন লেবু জল খাওয়া হয় তো অনেকটা শরীর এনার্জেটিক থাকে। তো বাড়িতে আপনারাও এরকম মাঝে মধ্যে বানিয়ে খেতে পারেন, যদিও এটা বলাই বৃথা, কারণ হয়ে ওঠে না, কেউ করে দিলে মনে হয় ভালো হয়, তাই না? তো যাই হোক, এখানে মাছের ঝোলটা হয়ে গেছে। আজকে সমস্ত সবজিপাতি দিয়ে মাছের ঝোলটা বানিয়েছি। আর মশলা বলতে জিরে আদা বাটা দিয়ে প্লেন করেছিলাম, কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই। আর তার সঙ্গে হয়েছে কলমি শাক ভাজা, আমের চাটনি আর স্যালাড হিসেবে শসা। তারপরে তিনজনের ভাত এই বেড়ে নিলাম। তো বেলা আজকে অনেকটাই হয়ে গেছে। আমি যে সেই সকাল 8টা থেকে কাজকর্মের জন্য শুরু করেছি তোড়জোড়, আর এখন বেলা 2টো বাজে, এখনও কিন্তু এতটুকু বসার সময় পাইনি। তো যাই হোক, এখন হয়তো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিতে পারবো। আর আমার হাজব্যান্ডের একটা বড় দোষ আছে, কি জানেন? যখন খিদে পাবে খেতে দাও খেতে দাও বলবে, আর যেই টাইমে খাবারটি দেবো ওই টাইমে উনি কোনো না কোনো কাজে ব্যস্ত হয়ে পড়বেন, তারপর ডেকে ডেকে নিয়ে এসে খেতে বসাতে হবে। তো জানি না আপনাদের ঘরেও এমনটা ঘটে কি না, যদি কারো হয়ে থাকে আমাকে কমেন্ট করবেন। তো যাই হোক, এরপর খাওয়া দাওয়ার পর বেশ কিছুটা সময় রেস্ট করে তো আজকে বিকেলেও আবার প্র্যাকটিসে গেছিলাম জানেন। আর এই যে ফিরছি, তো এখন প্রায় সন্ধে হয়ে গেছে। বাড়ি ফিরে এসে একটু চেঞ্জ করে নিয়ে সন্ধেবাতি দিয়ে নিয়েছি, তারপর একটু সোনার জন্য আর আমার জন্য একটু চা করে নিলাম। যখন এই প্র্যাকটিস করে বাড়ি ফিরি না, তখন প্রচুর পরিমাণে জল ঘাম হয়ে শরীর থেকে বেরিয়ে যায় তো, আর ভীষণ শরীরটা যেন ক্লান্ত মনে হয়। তো মনে হয় না বাড়ি ফিরে এসে আর কোনো কাজ করি, যদিও বিকেলের দিকে করলে একটু সুবিধে, কিন্তু সকালে তো আর এই সুবিধাটা পাই না যে এসে একটুখানি করে রেস্ট করবো, কারণ সঙ্গে সঙ্গেই কাজ শুরু করে দিতে হয়, তারপর ননিও পড়তে চলে আসে। চলুন চাটা খেয়ে নিই, আর আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।